নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাই Radha lifestyle-এ। চলুন আজকে আপনাদেরকে রান্না করে দেখাই মুরগির ছাল। কড়া গরম হয়ে গেছে, আমরা এবার তেল দিয়ে দেবো।
আর তেল মানে ছালে তেল বেরোবে নাকি?
আমাদের তেল গরম হয়ে গেল, এবার তেলে আমরা একে একে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। এবার আমরা পেঁয়াজটা ভেজে নেব। এই যে আমাদের পোলট্রির ছাল, আজকে পোলট্রির ছালে আমরা পার্টি করছি সবাই বাড়িতে।
বাপরে, জলটা ঝরতে
আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেল, এবার আমরা ছাটগুলো একে একে দিয়ে দেবো।
লঙ্কা ধরতে পারি না।
ছাটগুলোকে এবার লাল লাল করে ভাজবো আমরা।
ক্যাংটা ফুটবল ফুটবল করতো।
বলেন কেমন লাগছে? ভালো লাগলে like comment share please করে দেবেন। আমাদের ছালটা দেখেন ভাজা হয়ে গেছে, এবার আমরা মশলা ঢেলে দিলাম। মশলা দিয়ে এবার ভালো করে কষে নেব। মশলা দেওয়ার পর এবার
নুন পরে দেবো।
হলুদটা দিয়ে এবার আমরা কষে নেব ভালো করে। আমাদের মাংস এবার কষা হচ্ছে। কষাটা একটু ভালো করে কষতে হবে নেড়ে চেড়ে। পোলট্রির ছাল দেখেন রান্না করাটা কেমন হচ্ছে বলবেন comment এ। দেখেন আমাদের ছাল টকবক টকবক ফুটছে, এবার লবণটা দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। দেওয়ার পরে এবার কষবো আমরা, কিছুক্ষণ কষবো, কষে নেবো, ভালো করে কষতে হবে। আজকে আমাদের পার্টি হচ্ছে পোলট্রির ছাল আর রুটি। আর হলো নুনটা দেখলেন লাস্টে দিলাম। ছালের মধ্যে নুন যখনই আপনারা লাস্টে দেবেন দেখবেন যে ছালটা গলবে না, আর আগে নুন দিয়ে দিলে ছালটা গলে যায়। দেখতে থাকেন ভিডিওটা। আমাদের মাংসটা কষা হচ্ছে, দেখেন লাল লাল ঝাল ঝাল, হেভি টেস্ট। আসেন কারা কারা খাবেন।
আর দিনের বেলা
আমাদের এই যে ছাল ভাজাটা হয়ে গেল, দেখেন ভালো করে কষা হয়ে গেছে। হালকা জল দিয়ে একটু ফুটিয়ে নেব, ফুটিয়ে এবার নামিয়ে নেব। একটু হালকা জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ফুটিয়ে নেব।
আর দেবো না, আর দেবো,
এবার ফুটে গেলেই আমরা নামিয়ে নেবো।
আর দেবো তো।
এবার গরম মশলাটা দিয়ে আমরা নামিয়ে নেব। আমাদের মাংস কমপ্লিট। দেখেন আমাদের গোপাল ঠাকুরকে সন্ধ্যা দিচ্ছে সন্ধ্যাবেলায়।
আর যদি ভাই প্যানগুলো না থাকতো না, মাথার মাথা প্যান যদি না থাকতো তাহলে পুরো ভাজা ভাজা।
এই দেখেন সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিচ্ছে।